হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মাত্র দশ মিনিটে লেবুর রস দিয়ে টক দই। এই রেসিপিটা এতটাই সহজ যে আপনারা চাইলে যখন ইচ্ছে তখন তৈরি করে নিতে পারেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকে এই ভিডিওটি। এটা বানানোর জন্য এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, এক লিটার দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি দুধ নিতে পারেন। এখন দুধটা ভালো করে জাল করে নেব। এটা অনবরত নাড়তে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। যদি লেগে যায় তাহলে দই থেকে একটা পোড়া গন্ধ আসবে, তখন ভালো লাগবে না। দেখুন, এইভাবে আমি অনবরত নাড়তে থাকব। এটা বেশি জাল করার দরকার নেই, এটা টক দই হবে, ওই জন্য বেশি জাল করব না। আমার দুধটা হয়ে গেছে, এবারে আমি একটা বলে করে নামিয়ে নেব। দুধটা আমি একদম ঠান্ডা করব, কারণ বেশি গরম থাকলে পাতিলেবুর রস দিলে দুধটা কেটে যেতে পারে। দুধটা একদম ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি পাতিলেবুর রস দিয়ে দেব। একটু নেড়ে দেব। আমি আর একটু পাতিলেবুর রস দিয়ে দেব। এখানে টোটাল আমি দু চামচের মতো পাতিলেবুর রস দিয়েছি। চামচ দিয়ে ভালো করে এটাকে আমি নেড়ে নেব। এটা আমার নাড়া হয়ে গেছে। আমি আগে থেকে কড়া গরম করে নিয়েছি, একটা ঢাকনা দিয়ে দেব। দিয়ে আমি দুধটাকে বসিয়ে পাঁচ মিনিটের মতো জাল দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকনাটা বন্ধ করে দেব। কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা খুলে দেখব। দেখুন, দইটা আমার বসে গেছে, এখন অনেকটা নরম আছে। আমি এটাকে ফ্রিজে রেখে দেব। আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। দেখুন কতটা পারফেক্টভাবে দইটা বসেছে। দেখলেন তো রেসিপিটা কতটাই সহজ। আপনারাও এরকমভাবে বাড়িতে টক দই বানিয়ে নিতে পারেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।